আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আসলে আমাদের এই উম্মতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশাল সুসংবাদ দিয়েছেন। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার এই উম্মতের দুটি দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন, পরিত্রাণ দান করেছেন। একটি দল যারা হিন্দুস্তানে জিহাদ করবে, অর্থাৎ গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন আগেই, অ্যাডভান্স। আরেকটি দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের সাথে যারা সেই যে সঙ্গীরা থাকবে তারা, এই দুটি দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণভাবে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। তো আমার গবেষণার মতে আমাদের সময়ে ইনশাল্লাহ সেই সময়টা হতে যাচ্ছে, কেউ যেন আমরা এই দল থেকে মাহরুম না হই, বঞ্চিত না হই। সবাই যার যার অবস্থান থেকে প্রস্তুত থাকবেন এবং ঈমান আমল মজবুত রাখবেন। যদি এরকম সিচুয়েশন হয় ইনশাল্লাহ আমরা যেন সেই দলের অন্তর্ভুক্ত হতে পারি। হাদিসটা আসলে সহি হাদিস, সুনানে নাসাইতে আছে, 3175 নম্বর হাদিস। মেসেজটি ভালোভাবে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে।